কিন্তু রিক্সা নিয়ে নিছি মুস্তাংয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এন্ড ফাইনালি আমরা চলে আসসালামু আলাইকুম শাহ সুলতান মাজার। এন্ড এই যে এই গাছটি, এই গাছে কোনো যাবতীয় জিনিস আছে। এন্ড এটাই উপরের দৃশ্য। সো এটা হচ্ছে রাজপ্রাসাদের মানে একটা প্রান্তদিক জাদুঘর। So what's up guys, it's my M D Abu, another my blog video. So আজকে আমরা যাবো হচ্ছে মুস্তাং বগুড়া। আমরা এখন আছি বগুড়া মাইজদ্বীপ। তো আমরা এখান থেকে হচ্ছে বগুড়া মুস্তাংয়ে যাব। তো এখান থেকে আমরা রিক্সা নিয়েছি, আমার বন্ধুরা আছে, দেন বন্ধুদের সাথে হচ্ছে মুস্তাংয়ে যাব। তো এটা হচ্ছে আমার বন্ধুরা, মানে আমরা একটা রিক্সাতে করে যাব। তো দেন এটা হচ্ছে আমাদের বন্ধুরা, এখান থেকে আমরা মুস্তাংয়ে যাব। আপনারা দেখুন ভিডিওটা, উপভোগ করুন বগুড়ার মুস্তাং। সো আমরা আছি এখন মাটিডালি মোড়ে, মানে এখানে একটা বিমান রয়েছে, সেজন্য এটার নাম করা হয়েছে মাটিডালি মোড় বিমান মোড়, মানে মাটিডালি বিমান মোড় বলা হয় এই জায়গাটার নাম। সামনে হচ্ছে মাটিডালি বিমান মোড়। আর এই যে মাটিডালি বিমান মোড়, মানে এটার পুরোটা একটা মানে মোড় করা হয়েছিল এই বিমান চত্বরটা দিয়ে। আর এটা হচ্ছে বগুড়ার মাটিডালি মোড়। তো এখান থেকে যাবো হচ্ছে আমরা বগুড়া মুস্তাংয়ে। তো এটা হচ্ছে। সো গাইস, আমরা কিন্তু রিক্সা নিয়ে নিছি মুস্তাংয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা পাঁচ বন্ধু আজকে মুস্তাংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। সো রিক্সাটা হচ্ছে আমার বন্ধু, মানে ড্রাইভার সে হচ্ছে বন্ধু এমনিতে। সো আমরা তার রিক্সাতে আজকে যাবো হচ্ছে মুস্তাংয়ে।
মেডিকেলের সামনে যে একটা ছবি বাজে, মেডিকেলের সামনে।
আমার বন্ধু রিপু আছে এখানে, আরো ওরা আছে। তো আমরা এখন আছি হচ্ছে ঢাকা রংপুর হাইওয়ে রাস্তাতে। তো এই রাস্তা ধরে আমরা যাবো হচ্ছে মুস্তাংয়ে। এন্ড ফাইনালি আমরা চলে আসছি মানে কাছাকাছি। এটা হচ্ছে বগুড়া রংপুরের হাইওয়ে রোড, মানে এটাতে আপনার ঢাকা থেকে যাওয়া হয় রংপুর বগুড়া, মানে এগুলার হাইওয়ে রোড এটা। তো আমরা হাইওয়ে পাশ দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের রিক্সা আজকের যাত্রা। সামনে হচ্ছে একটা মিল কারখানা দেখা যাচ্ছে এটা। দেন আমরা হচ্ছে হচ্ছে সামনে হচ্ছে পূর্ণ বিশ্ববিদ্যালয় সায়েন্সের। সো এটাতে আমরা এটার পাশ দিয়ে যাচ্ছি পূর্ণ বিশ্ববিদ্যালয়। তো এটা হচ্ছে পূর্ণ বিশ্ববিদ্যালয়ের গেট। আসছি মুস্তাং এর মানে রাস্তা একদম সামনে হচ্ছে, সামনে হচ্ছে মুস্তাং। আমরা চলে আসছি একদম।
সুলতান বাবার মাজার আছে। সুলতান বাবা শাহ সুলতান শাহ সুলতান
তো এখানে হচ্ছে একটা সুলতান বাবার মাজারও আছে। দেন এখানে আপনার জিয়ারত করতে ওখানে আসলেন।
তিনি আসলে একটা ভালো মানুষ ছিল, কিন্তু মাজারে এখন
সামনে হচ্ছে মুস্তাং এর রাস্তা। সো গাইস, আমরা কিন্তু এখন শাহ সুলতান মাজারে প্রবেশ করতেছি, মানে মুস্তাং এর পাশে হচ্ছে এটা মাজার। এখানে তো অনেক মানুষ আছে জিয়ারত করার জন্য। আমরা আছি হচ্ছে এখন শাহ সুলতান মাজারে, আর সামনে হচ্ছে শাহ সুলতানের মাজার।
এন্ড এটাই হচ্ছে শাহ সুলতানের মাজার। সো এখানে মসজিদ আছে, আপনার মাজার আছে। সো এটা অনেক বড় আসলে এরিয়াটা। সামনে হচ্ছে মাজার। এন্ড এখানে কিন্তু ছোট ছোট দোকানও রয়েছে আশেপাশে। আমরা মাজারটা ঘুরে বাজারটা আপনাদেরকে একটু। এন্ড ফাইনালি আমরা চলে আসলাম শাহ সুলতান মাজারে। এটা হচ্ছে মাজার। সো এখানে কিন্তু অনেক রোদ। স্যার পিছনে হচ্ছে, আমার পিছনে হচ্ছে মাজার, শাহ সুলতানের মাজার। আসসালামু আলাইকুম, শাহ সুলতান মাজার। সো এটা হচ্ছে শাহ সুলতানের মাজার। এটা অনেক পুরাতন। এখানে কিন্তু অনেক মানুষ আসে, বাইরে বাইরের জেলা থেকে অনেক মানুষ আসে ঘোরার জন্য, এই মাজারটা জিয়ারত করায়। তো এটাই অনেক পুরনো ঐতিহ্যবাহী রয়েছে এই মাজার। গাইস, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন হচ্ছে, মানে এই বড়ই গাছে মানে কোনো কাঁটা নাই, মানে এটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং, যেহেতু এই মাজারের এটা অনেক পুরনো জিয়ারতের মানে গাছটা করা হয়েছিল। সো বড়ই গাছে আমরা দেখে আসছি আজীবন থেকে, প্রাচীন কাল থেকেও মানে বড়ই গাছে মানে কাঁটা থাকে, ওই যে ছোট ছোট বড়ই কাটার মতো ওইগুলা বলি না। এন্ড এই যে এই গাছটি, এই গাছে কোনো কাঁটা নাই, মানে বড়ই কাঁটা কোনো কাঁটাই নাই, মানে এই গাছটি অদ্ভুত গাছ একটা, মানে মাজারের পাশে হচ্ছে, মানে এরকম মাজারের পাশে হচ্ছে গাছ। আর এই যে দেখেন আপনারা, কোনো মানে কাঁটা নাই, এটা তো আপনি ইজিলি উঠতে পারবেন, মানে কোনো কাঁটা ছাড়া এটা বড়ই গাছটা। সো অদ্ভুত জিনিস আসলে, আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে মানে।
শিষ্য।
এন্ড এটাই হচ্ছে প্রথম সুলতান সাহেবের প্রধান শিষ্যর মাজার, মানে তার কবর এখানে, মানে প্রথমটাই তার কবর। তো এটা হচ্ছে তার মানে স্থানীয়ভাবে কবর দেওয়া, মানে সুলতান সাহেবের মাজার। এখানে নাম নাম করা হয়েছে, আর উনি হচ্ছে এখানে থাকে। সো এটা হচ্ছে সিঁড়ি। সো গাইস, এখানে কিন্তু আপনার মানে শাহ সুলতানের মাজারের পাশে হচ্ছে এরকম মেলার মতো একটা ছোট ছোট দোকান রয়েছে। তো আপনারা আসলে এখানে কিছু কিনে কিনে কাটা করতে পারেন। সুলতান মানে ঐতিহ্যবাহী মুস্তাংয়ের এখানে আপনার বিভিন্ন কিছু রয়েছে, এমনকি এখানে বই রয়েছে, মানে কোরআন শরীফ, তারপরে বিভিন্ন এবাদতের বই, এখানে বাচ্চাদের পুতুল, খেলনার আইটেম অনেক কিছু আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার অনেক যাবতীয় জিনিস আছে, এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী। And so guys, finally welcome Mustang. চলে আসলাম আমরা মুস্তাং এ। আর এটা হচ্ছে মুস্তাং এর গেট। সো এখানে সামনে হচ্ছে মুস্তাং এর ছোট ছোট পাহাড়গুলো আর কি। তো মুস্তাং এ অনেক কিছু রয়েছে ঘোরার। তো মুস্তাং এর এরিয়াটা অনেক বড়, আপনারা দেখুন মুস্তাং এর সেই ভিউটা।
এন্ড ফাইনালি এই মন্দির, এই এটা হচ্ছে আসলে একটা মন্দির, মানে শিব মন্দির বলা হয়েছে। এই জায়গাটাকে তিন নামে তিন নামে ব্যবহার করা হয়েছে, মানে ব্রিটিশরা এক নামে ব্যবহার করা হয়েছিল।
নির্মাণ করা হয়েছিল।
এখানে একটা সাইনবোর্ডে আমরা দেখতে পাচ্ছি অল্প কিছু, মানে এটার জানাশোনা। সো এটা হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে আপনার পতনিত অনের ফলে একশো বাহাত্তরটি বৌদ্ধ প্রতিষ্ঠানের সমন্বিত গঠিত। হচ্ছে খ্রিস্টানরা এসে এগারো বারোর দিকে শিব মন্দির করা হয়েছিল, মানে এই মানে শিব মন্দিরকে, মানে এটা হচ্ছে একটা আসলে শিব মন্দির, এটা কিন্তু। এন্ড আমরা উপরে উঠবো, উপরে উঠে উপরে ভিউটা দেখাবো আপনাদের, উপর থেকে নিচের ভিউটা। সো এটার উপরে উঠবো একদম। আর এটা হচ্ছে আশপাশ, মানে এখানে হচ্ছে মানুষ হাঁটাচলা করে, মানে আপনার ফুল আছে এখানে, গাছ লাগানো আছে, এগুলো কিন্তু কোনো ছিঁড়বেন না আপনারা, এখানে কিন্তু নিষেধাজ্ঞা আছে, ফুল গাছ এগুলোতে হাত দেওয়া নিষেধ। সো আপনারা আসবেন, ঘুরবেন, বসবেন, ফ্যান নিয়ে ফ্যান নিয়ে আসবেন, ঘুরবেন। এন্ড ফাইনালি আমরা সেই শিব মন্দিরের উপর উঠবো, উপরেটা আপনাদেরকে ভিউটা দেখাবো, আর মানে উপরে উঠে নিচে ভিউটা আপনাদেরকে দেখাবো। আমরা উঠতেছি শিব মন্দিরের উপরে।
শিব মন্দির ওইখানে, মানে শিব মন্দির ওইটা
এন্ড এটাই উপরের দৃশ্য, আমরা উপরে একদম, সো মুস্তাংয়ের একদম উপরে আমরা। তো সামনে হচ্ছে অনেক টুরিস্ট রয়েছে, মানে অনেক মানুষ ঘুরতে আসছে এখানে। আপনারা আসতে পারেন বগুড়া যদি ভ্রমণ করেন, এখানে এসে ভিজিট করতে পারেন, ঘুরতে পারেন। সো ভিউটা দেখেন আপনারা নিচের। আমরা কিন্তু গুগল ম্যাপটা ঘুরে ফেলছি, মানে অনেক সুন্দর লাগছে গুগল ম্যাপ, মানে এটার আপনারা আসতে পারবেন, এখানে ঘুরবেন, আসবেন। বগুড়া যদি কেউ ভ্রমণ করবেন, বগুড়া আসলে এখানে আসতে পারেন, আপনারা ঘুরতে পারেন। এখানে অনেক কিছু ঐতিহ্য হাসিল রয়েছে এই গুগল ম্যাপ এ। সো এখানে কিন্তু অনেক শুক্রবার একটু জমজমাট হয়, মানে মানুষের ক্রাউড ফিলটা একটু বেশি হয় শুক্রবারে। তো আজকে আমরা আসছি রবিবার, এ মঙ্গলবারে, সো সেজন্য একটু মানুষ কম। সো আপনারা শুক্রবার আসলে এখানে কিন্তু অনেক মানুষের জম। সো গাইস আমরা কিন্তু ওই যে গুগল ম্যাপ ওইটা ঘুরে আমরা আরেকটা স্পট আসছি, ওটা হচ্ছে রাজা রাজা প্রসাদ, রাজা পরশুরাম।
যুদ্ধ সংঘটিত হয়। রাজা পরশুরাম
মানে ওটার ইয়া যুদ্ধের সময় ওগুলো হচ্ছে মানে কিছু ইতিহাস আছে, এই ইতিহাসগুলো আমরা সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
যোদ্ধার।
আপনারা তো গাইস আমরা কিন্তু মানে এই জায়গায় আসছি, এই জায়গার কিছু ইতিহাস আছে স্পটে। মানে এটা ছিল একটা পুরো এটা প্রসাদের এরিয়া, মানে পুরোটা একটা প্রসাদ ছিল পরশুরামের। সেখানে পরশুরামের যারা সৈন্য ছিল তাদেরকে এখানে হচ্ছে মানে সুলতান সাহেব তাদের সাথে সংঘর্ষ হয়, মানে যুদ্ধ হয়। তো সুলতান পরশুরাম কি করছে, মানে তাদের সৈন্যকে মানে এই গুহায় ফেলে দেওয়া হয়েছিল, মানে এখান থেকে আবার তারা জীবিত হয়ে উঠছিল। মানে এটারই অনেক ইতিহাস ছিল, কারণ এটা মানে আপনার যুদ্ধের সময় এগুলাতে হচ্ছে তাদেরকে সৈন্যদেরকে ফেলে দেওয়া হয়েছিল, মানে সৈন্যরা আবার এখান থেকে জীবিত হয়েছে, মানে জীবিত অদ্ভুত হিসেবে মানে তারা জীবন পাইছিল এই পানি থেকে। সো এটাই মানে এটার ইতিহাস, মানে এটা পুরোটা এরিয়া হচ্ছে একটা মানে রাজপ্রাসাদের ছিল, মানে এটার ইতিহাস হচ্ছে আপনার অনেক। সো এটা হচ্ছে রাজপ্রাসাদের মানে একটা পুরোটা এরিয়া রাজপ্রাসাদ, মানে এটা প্রাচীনকালে ছিল হচ্ছে রাজপ্রাসাদ, মানে এগুলো হচ্ছে এটাই হচ্ছে এরিয়া, মানে এটা হচ্ছে মানে লাস্ট সীমান্ত ছিল রাজপ্রাসাদ। এটা পুরোটা একটা মানে রাজপ্রাসাদ। আমরা গোপাল ভাঁড় দেখি না, মানে ওই যে রাজারা মানে একটা এক এক প্রাচীনকালে মানে শাসন করতো এরিয়াকে। সো এটা তেমনই মানে এখানে একটা মানে বগুড়ায় ছিল। আর এক মানে বগুড়া আমরা কিন্তু আরেকটা স্পট আসছি, এটার নাম হচ্ছে মহাস্থান, মহাস্থান পন্ততিক জাদুঘর। মানে এটা হচ্ছে জাদুঘরের একটা এরিয়া, মহাস্থান মানে পন্ততিক জাদুঘর। আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের দেখাবো জিনিসটা কিরকম, মানে বগুড়ার যা জাদুঘর বলা হয়। তো এটাই মহাস্থানের জাদুঘরের গেট, প্রান্তিক জাদুঘর বলা হয়। আসলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং দৃশ্য আছে বগুড়ার, অনেক অনেক ইতিহাসও আছে। দেন এখানে অনেক ঘোরার স্পট রয়েছে, আপনার বগুড়া ভ্রমণ করলে এগুলা স্পট আসতে পারেন, ঘুরতে পারেন। আমরা ভিতরে যাবো, ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। আর দেখুন জাদুঘরের দৃশ্যগুলা। এই প্রবেশ গেট, তো আমরা প্রবেশ করতেছি ইতিমধ্যে। এটা হচ্ছে একটা মানে স্পটের মতো গেট বানা হয়েছিল। মেন মেনটা হচ্ছে এই দৃশ্যটা। আর এখানে কাঠের তৈরি, এগুলো কিন্তু সবগুলো কাঠের তৈরি, অসাধারণ জিনিস, সবগুলো ইন্টারেস্টিং মতো। মানে এটা হচ্ছে গেট আর এটা হচ্ছে উপরের গোল। আর সামনে হচ্ছে আমরা সামনে যাচ্ছি, এই যে এখানে কিন্তু ফুল লাগানো হচ্ছে। এটা হচ্ছে রাস্তা, মানে অনেক সুন্দর করে সুন্দর সুন্দর করে লাগানো হচ্ছে এগুলো জিনিসগুলো, সুন্দর করে সাজানো হয়েছে এই জিনিসগুলো। আর এই যে জাদুঘরের প্রবেশ গেট, মহাস্থানের প্রান্তদিক জাদুঘর। যাচ্ছি ভাই অনেক। সো গাইস, এটা হচ্ছে আঠারো দশকের দরজা, মানে এগুলা জাদুঘরের দরজা বলা হয় এগুলাকে, আঠারো দশকের মহাস্থানের প্রান্তদিক জাদুঘরের দরজা। সো অনেকটা আসলে দেখেন দরজাটার ফ্যানগুলা ভাই অনেক শক্ত আসলে জিনিসটা। এদিকে এই পাশে আরেকটা গেট আছে, আর এগুলো হচ্ছে ছোট ছোট প্লেয়ার দেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে আপনার সমস্ত মানে দশ এগারো শতকের মানে জিনিসগুলা। সো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে।
তো গাইস, আমরা মুস্তাং, তারপর হচ্ছে জাদুঘর, তারপর আরো দুই তিনটা স্পট ঘুরে আমরা চলে আসলাম আমাদের রুমে, যে আমার বন্ধুর বাসায়। সো আমরা এখান এ- এখানে ভিডিওটা শেষ করতেছি। সো আপনারা যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও আসতেছে। আর আপনারা বগুড়ায় কোথায় যাওয়া কেমন করেন, আর অন্য অন্য জেলায় যাওয়ার কোন জেলায় যাওয়া যায় ওটা কমেন্ট করুন, কমেন্টে আমাদেরকে জানান যে কোন জেলায় যাওয়া যায়। সো আপনারা বেশি বেশি শেয়ার করুন আর লাইক করুন, কমেন্ট করুন, যেহেতু আমি ফার্স্টে আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। So and bye bye, well bye bye. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।